Mom, happy birthday.
Yeah?
শুক্রবার গভীর রাতে নিজের সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেন অপু। ভিডিওতে দেখা যায় বেগুনি রঙের একটি কেকের সামনে বসে আছেন মা ছেলে। জয় মাকে উদ্দেশ্য করে বলে ওঠে, মম হ্যাপি বার্থডে। এরপর অপু স্নেহভরে ছেলেকে আদর করে কেক কাটার প্রস্তুতি নেন। গভীর রাতে মা ছেলে কেক কেটে জন্মদিন উদযাপন দেখে অনেকেই ভেবেছিল ছেলের জন্মদিন, কিন্তু পরে বোঝা গেল মায়ের। ক্যারিয়ারে শতাধিকেরও বেশি সিনেমায় অভিনয় করা এই অভিনেত্রী ৩৭ বছরে পদার্পণ করেছেন। দিনটি উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাসে ভরে ওঠে। অসংখ্য শুভেচ্ছা বার্তায় ভাসতে থাকেন অপু বিশ্বাস। তবে জন্মদিনের শুরুতেই নায়িকার জীবনে আসে এক বিশেষ মুহূর্ত। মধ্যরাতে তার একমাত্র ছেলে আব্রাহাম খান জয় মায়ের জন্মদিনে কেক কেটে শুভেচ্ছা জানায়। এ সময় ঘটে যায় এক মজার ঘটনাও। ছোট্ট জয় বারবার ফু দিয়ে মোমবাতি নিভাতে পারছিল না। পরে অপু নিজে ফু দিয়ে মোমবাতি নিভিয়ে হেসে বলেন, চলো এবার কেক কাটি। এরপর মা ছেলে একসঙ্গে কেক কাটেন ও একে অপরকে খাইয়ে দেন। ভিডিওটি প্রকাশের পর মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। সহকর্মী তারকা থেকে শুরু করে হাজারো ভক্ত মন্তব্যে শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দেন নায়িকার পোস্ট। বাবাকে ছাড়া এবার মায়ের জন্মদিন উদযাপন করল জয়। অনেকে comment করেছে, বাবা মা ছেলে জন্মদিন উদযাপন করলে আরও সুন্দর দেখাতো। অপু বিশ্বাসের প্রকৃত নাম অবন্তী বিশ্বাস। তিনি ১৯৮৯ সালের ১১ই অক্টোবর বগুড়া সদর থানার কাটনারপাড়া এসকে লেনে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি অভিনয়ের পাশাপাশি ফটোশ্যুট ও বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে ব্যস্ত সময় পার করছেন। অপু বিশ্বাস ২০০৮ সালে ১৮ এপ্রিল ঢালিউড সুপারস্টার shakib khan কে গোপনে বিয়ে করেন। পরবর্তীতে তাদের একমাত্র ছেলে আবরাম খান জয় জন্মের পর ২০১৭ সালে সেই বিয়ের খবর প্রকাশ্যে আনেন তিনি। এরপর দুজনের সম্পর্কে টানাপোড়েনের মধ্যে দিয়ে ২০১৮ সালের ১২ই ফেব্রুয়ারি তাদের বিচ্ছেদ ঘটে। তবে কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের শাকিব, অপু ও জয়কে একসঙ্গে দেখা যাওয়ায় ফের আলোচনায় আসে তাদের সম্পর্ক। যদিও এবারে জন্মদিনের প্রহরে shakib khan এর উপস্থিতি ছিল কিনা তা নিয়ে ভক্তদের মাঝে জল্পনা কৌতূহল দেখা গেছে।